নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স চলেছে এবং তার সাথে সাথে অষ্টম বেতন কমিশন লাগু সম্পর্কেও নতুন খবর উঠে আসছে। অর্থাৎ খুব তাড়াতাড়ি অষ্টম বেতন কমিশন কিন্তু লাগু হবে ত্রিপুরাতে। তো সেক্ষেত্রে ত্রিপুরার প্রত্যেকটি সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত ভালো এবং খুশির খবর রয়েছে। এই ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব। তো সেক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে অষ্টম বেতন কমিশন ও DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স, কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে অর্থ বরাদ্দের আর্জি মুখ্যমন্ত্রীর। অর্থাৎ ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি কিন্তু নয়াদিল্লিতে গিয়েছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সাথে সাক্ষাতের জন্য এবং সেখানে তিনি ত্রিপুরায় অষ্টম বেতন কমিশন লাগু এবং ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধির কথা তিনি কিন্তু উল্লেখ করেছেন এবং অর্থমন্ত্রীর কাছে তিনি আর্জি জানিয়েছেন যাতে এ বিষয়ে বিবেচনা করা হয়। এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন যে খুব শীঘ্রই অষ্টম বেতন কমিশন এবং ডিয়ারনেস অ্যালাউন্স সংক্রান্ত নতুন খবর দেয়া হবে। অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু বাড়তে চলেছে আরও মহার্ঘ ভাতা। দেখুন, এখানে কি কি বলা হচ্ছে সেই সম্পর্কে পুরো ডিটেল আলোচনা করব, সম্পূর্ণভাবে দেখতে থাকুন এবং প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবেন। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে প্রত্যেকটি জায়গাতে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে নয়াদিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সাথে সোমবার সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাক্ষাতে মুখ্যমন্ত্রী এক্সটার্নালি এডেড প্রজেক্টের লিমিট বৃদ্ধির প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সাথে। এবং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এদিন নগর উন্নয়ন দপ্তর, পর্যটন এবং আগরতলা পুর নিগমের অধীনে থাকা বেশ কিছু থমকে যাওয়া প্রজেক্ট নিয়েও কিন্তু আলোচনা করেন। অর্থাৎ শুধুমাত্র যে DA এবং অষ্টম বেতন কমিশন সংক্রান্ত আলোচনা করেছেন সেটাই নয়, তার সাথে সাথে নগর উন্নয়ন দপ্তরে বিভিন্ন প্রজেক্ট, পর্যটন দপ্তরে বিভিন্ন প্রজেক্ট এবং আগরতলা পুর নিগমে বিভিন্ন প্রজেক্ট যেগুলি থমকে রয়েছে সেগুলির ব্যাপারেও কিন্তু আলোচনা করেন। অর্থাৎ সেই সমস্ত প্রজেক্টগুলি যাতে খুব তাড়াতাড়ি পূর্ণ করা হয়, কমপ্লিট করা হয়, সেই বিষয়েও তিনি কিন্তু আলোচনা করেছেন। এবং এছাড়াও তিনি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মধ্যে যে ডিয়ারনেস অ্যালাউন্স অর্থাৎ DA বা মহার্ঘ ভাতা এর ব্যবধান হ্রাস সহ রাজ্যের অষ্টম বেতন কমিশন কার্যকরী করার জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দের বিষয় কিন্তু বিবেচনা করতে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে অনুরোধ জানান। অর্থাৎ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি নয়াদিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের কাছে তিনি কিন্তু অনুরোধ করেছেন যে যাতে ত্রিপুরাতে অষ্টম বেতন কমিশন লাগু করা হয় এবং যে ডিয়ারনেস অ্যালাউন্স সেটা যাতে বৃদ্ধি করা হয়, তার জন্য তিনি কিন্তু অতিরিক্ত অর্থ বরাদ্দের জন্য এই বিষয়টি কিন্তু বিবেচনা করতে তিনি অনুরোধ করেছেন। এবং অর্থমন্ত্রী ছাড়াও এদিন নয়াদিল্লিতে দিল্লিস্থিত বিজেপির প্রধান কার্যালয়ে গিয়ে সাংগঠনিক সাধারণ সম্পাদক বিএল সন্তোষের সাথে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন মুখ্যমন্ত্রী। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে যে খুব শীঘ্রই অষ্টম বেতন কমিশন এবং ডিএর জন্য কিন্তু অতিরিক্ত অর্থ বরাদ্দ করা হবে। অর্থাৎ পজিটিভ রেসপন্স কিন্তু এসেছে। অর্থাৎ খুব শীঘ্রই ত্রিপুরাতে প্রত্যেকটি সরকারি কর্মচারীদের ডিয়ারনেস অ্যালাউন্স কিন্তু বৃদ্ধি হতে চলেছে এবং তার সাথে সাথে অষ্টম বেতন কমিশনও কিন্তু লাগু হতে চলেছে। তো সেক্ষেত্রে বেতন তো বাড়বেই এবং খুব ভালোভাবে কিন্তু বাড়তে চলেছে ত্রিপুরার প্রত্যেকটি সরকারি কর্মচারীদের। খুবই গুরুত্বপূর্ণ খবর রয়েছে, খুবই খুশির খবর রয়েছে, খুবই আনন্দের খবর রয়েছে প্রত্যেকটি সরকারি কর্মচারীদের জন্য। এবং এখানে একটি বিষয় যেটা হচ্ছে, এখানে কিন্তু অনিয়মিত কর্মচারী বা চুক্তিবদ্ধ কর্মচারীদের গল্প কিন্তু এখানে নেই। ত্রিপুরাতে যে সমস্ত ফিক্সড পে অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারী রয়েছেন তাদেরকে যাতে নিয়মিতকরণ করা হয় তার জন্য আশা করি ত্রিপুরা সরকার আগামী দিনে ভাববে, সেটাই কিন্তু প্রত্যেকেরই আশা রয়েছে। এবং এই চ্যানেলের পক্ষ থেকে এবং প্রত্যেকটি অনিয়মিত, চুক্তিবদ্ধ এবং ফিক্সড পে কর্মচারীর পক্ষ থেকে সরকারের কাছে অনুরোধ থাকবে যাতে তাদেরকে নিয়মিত করা হয়, তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। তো এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ খবর। এবং এই ধরনের খবরগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে ত্রিপুরার নতুন নতুন প্রত্যেকটি খবর সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।